চলতি উৎসব মরশুমে পণ্য ও পরিষেবা কর সরলীকরণে ঊনকোটি জেলা সদর কৈলাসহরের নানা পেশার নাগরিকদের মধ্যে খুশির আবহ। নানা পণ্যের দাম হ্রাস পাওয়ায় বাজারে কেনাকাটা বাড়ছে। কৈলাসহরের ইলেকট্রনিক্স সামগ্রী বিক্রেতা বিধান দাস জানালেন, জিএসটি সংস্কারের ফলে উৎসব মরশুমে বিক্রি বৃদ্ধি পাওয়ায় ব্যবসায় লাভ হচ্ছে। যুগান্তকারী সিদ্ধান্তের জন্য প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন কৈলাসহরের অর্চিতা দে এবং কঙ্কন দেবত্রাতা।
এই জিএসটি রিডাকশনের ফলে অনেক দ্রব্যের দাম কমে গেছে, যেমন গাড়ি, AC, fridge, TV, ওষুধপত্র, কনডেন্সড মিল্ক, 20 লিটার বোতল জল, আরও অন্যান্য খাদ্য সামগ্রী। দাম কমে যাওয়ার ফলে আমরা ভারতবাসী অনেক উপকৃত হব। আগে আমাদের ইন্স্যুরেন্সে অনেক জিএসটি দিতে হতো, এখন ইন্স্যুরেন্সে সম্পূর্ণ জিএসটি ফ্রি হয়ে গেছে। ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির মহৎ উদ্যোগের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।
সমস্ত নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেমন টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, সেগুলোর দাম অত্যন্তভাবে কমে গেছে। কোথায় আগে 15% থেকে 18% জিএসটি ছিল, সেখানে এখন মাত্র আমরা 5%, মানে 5% হারে জিএসটি দেওয়া হচ্ছে। আর নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়াও আমরা যদি শিক্ষাক্ষেত্রে বলি, শিক্ষাক্ষেত্রে তো সমস্ত সরকারি যে শিক্ষা পরিষেবা সেগুলো জিএসটির আওতার বাইরে, মানে সেখানে 0% জিএসটি।
অত্র এলাকার জনসাধারণ এবং আমরা যারা ব্যবসায়ী আছি বিশেষভাবে উপকৃত হয়েছে, কারণ আগে যেভাবে বিক্রি হতো, এখন জনগণ এই রেট কমায় তারা সাধারণ পাবলিক, বিশেষ করে মধ্যবর্গীয় যে সমস্ত মানুষ আছে, তারা সবাই উপকৃত হয় এবং ভীষণভাবে তারা চেষ্টা করছে যে ফ্রিজ, টিভি এগুলি কেনার জন্য। এবং ইদানিংকালে আমাদের ব্যবসা বাণিজ্য অনেক বেড়েছে।